গাইস, আমরা ঘুড়ি উড়াচ্ছি,
হাই,
সবাই ঘুরে উড়াতেছে। নাগো ম্যান,
আমরা আচ্ছনো বগুড়া জেলার শাহজাহানপুর থানার টেঙ্গামাগুরের মেলা। সেই মেলা দেখতে এসে দেখি সোল পোলকোনা চং উড়াচ্ছে। তা আমরা না কোনো যে হামাকের গানা দাও, আমরা না উড়াই। তে সোল পোলো আমাকে গানা দিল, তে এই আমরা না উড়াচ্ছি।
এ সলপটি আসো, এখানে আসো, এখানে আসো, সবাই আসো, আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো।
এটা হচ্ছে আমাদের বগুড়া জেলার ভাষা।
হুম হুম
আমরা বগুড়া জেলার ভাষায় কথা কোনো, আপনারা বুঝছেন?
হুম এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আসো বাবা, আসো, আসো, আসো।
আসো আসো আসো।
হুম হুম
আর সর্বশেষে মোট কথা, গ্রামের মজা তো গ্রামেই হয়।
গ্রামের মজা গ্রামেই পাওয়া যায়, শহরে গেলে পাওয়া যায় না। এ তুমি তুমি ছবি তোলো, দাঁড়াও।